একটি ট্যাবলেটে রাত পার হয়ে যাবে। কাছে বসলে, পাশে বসলে যাদের গিটার থেকে অল্প অল্প করে পানি বের হয়ে যায়, তাদের জন্য বেশ উপকারী একটি ঔষধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। মেডিসিন পয়েন্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। বরাবর নয় আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন নায়াগ্রা 15, এটি মূলত কি ওষুধ, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো চলো শুরু করি ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন এবং ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার পেজের সঙ্গে যুক্ত থাকবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে খুব সহজে চলে যায়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। নায়াগ্রা 50 mg এটা মূলত কি? যারা গিটার একদমই বাজাতে পারেন না বা গিটার বাজাতে অক্ষম, তাদের জন্য এই নায়াগ্রা 50 mg অত্যন্ত উপকারী। নায়াগ্রা 50 mg খাবার ফলে আপনার রঙের সাথে কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে একদমই কাজ করতে পারেন না, কাজে যাওয়ার আগে আপনার পানি অল্প অল্প করে বের হয়ে যাচ্ছে, এতে করে আপনার সুখ শান্তি নিজেকে উৎসর্গ করতে পারছেন না। আপনার ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, বাট আপনি গিটার ঠিক মতন বাজাতে পারছেন না, তাদের জন্য বেশ উপকারী একটি ওষুধ। বড় বড় ডাক্তাররা এই সমস্ত ওষুধ লিখে থাকে যখন একজন রোগী দেখা যায় গিটার ঠিক মতো বাজাতে পারে না বা কাজ করতে পারে না, তাকে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে নায়াগ্রা 50 mg লিখে থাকে। তবে এটি দীর্ঘদিন লেখে না, কারণ এটি ওয়ান টাইমের একটি ওষুধ। ওষুধ খাবার হলে আপনাকে গরুর দুধ এবং কিশমিশ, সিড এগুলো প্রতিদিন সকালবেলা খেতে হবে। তাহলে আপনার যে গিটারের যে নষ্ট হয়ে গেছে সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এছাড়া এগুলো ওষুধটি খাওয়ার ফলে আপনার বিভিন্ন উপকারী হবে, তবে বেশি দিন না খাওয়াটাই ভালো। এবার আসি কারা খেতে পারবেন না। যারা উচ্চ রক্তচাপ, ফুসফুসের সমস্যা আছেন তাদের না খাওয়াটাই বেটার, কারণ এটা ওয়ান টাইমের একটা ওষুধ। তো খাওয়ার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।